Anushka Oraon, Rabi Munda, Runika Tirkey, Kabir Lohar. ওদের কারো বাড়ি কাদম্বিনী চা বাগান, কারো বাড়ি থালঝোড়া, কারো বাড়ি নয়াশৈলী চা বাগানে। ওরা ডুয়ার্স এলাকার বিভিন্ন জায়গার হলেও ওদের একটাই মিল, এই পৃথিবীর রূপ রং সৌন্দর্য ওরা প্রত্যক্ষ করতে পারে না। এই পৃথিবীর আলো ওদের কাছে অন্ধকার। এই রকমের পঞ্চাশ জন দৃষ্টিহীন ছেলে মেয়েকে নিয়ে শুরু হলো চার দিন ব্যাপী প্রকৃতি পাঠ শিবির। আজ মাটিয়ালি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া ভগতপাড়া এলাকায় মূর্তি নদীর পাশে শুরু হলো চার দিনের প্রকৃতি পাঠ শিবির। আজ জাতীয় পতাকা এবং সংগঠনের পতাকা উত্তোলন করে শিবিরের সূচনা হয়। হিমালয়ান নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের উদ্যোগেও Lataguri social welfare society, Gorumara wild life division, Goyerkata Aranyak পরিবেশ প্রেমী সংস্থার সহযোগিতায় এবার তেইশতম এই প্রকৃতি পাঠ শিবির হচ্ছে। ন্যাপের কোঅর্ডিনেটর অনিমেষ বসু বলেন, এই ক্যাম্পে যে ক্যাম্পার্সরা এসেছে ওরা হয়তো পৃথিবীর রূপ রং দেখতে পায় না, কিন্তু যথেষ্ট সংবেদনশীল ওরা। আগামী চার দিন তাদের প্রকৃতি পাঠ, প্রকৃতির বিভিন্ন গাছপালার সাথে যেমন পরিচয় করানো হবে, তেমনই পরিবেশের যাবতীয় বিষয়েও জ্ঞান দেওয়া হবে। নিজেরা কিভাবে স্বাবলম্বী হবে সেই বিষয়েও খুঁটিনাটি বিষয় শেখানো হবে। গরুমারার কুনকি হাতিদের সাথেও তাদের পরিচয় করানো হবে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী করিমুল হক, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান সহ অন্যান্যরা। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।
এটা উত্তরবঙ্গের প্রত্যন্ত গ্রাম, চা বাগান আর আদিবাসী ছেলে মেয়ে যারা সাধারণত সুযোগ পায় না এই ধরনের শিবিরগুলো করার বা আর চারটে সাধারণ স্কুলের ছেলেমেয়েদের মতো এই ধরনের আউটডোর অ্যাক্টিভিটি করার, সেই সুযোগটাই গত তেইশ বছর ধরে ন্যাফের উদ্যোগে লাটাগুড়ি সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সহযোগিতায় এবং গয়েরকাটা আরণ্যকের উদ্যোগে এবং অবশ্যই বন দপ্তরের সহযোগিতায় এটা চলছে। এবং এই শিবিরে মূলত স্বাবলম্বী করা যেটা অন্যতম একটা উদ্দেশ্য, যে এই যে এক একটা বাড়িতে একজন প্রতিবন্ধী বা দৃষ্টিহীন ছেলে মেয়ে থাকা মানে একদম গরিব অতি দরিদ্র ফ্যামিলির, তাদের পক্ষে যারা তারা বার্ডেন না হয়, তারা সেই চেষ্টাটাই করা আর কি, যে তারা যাতে পড়াশুনো শিখতে পারে, তারা যাতে আরও ভালো করে গান বাজনা করতে পারে বা অন্যান্য হাতের কাজ শিখতে পারে, সেই সুযোগ সুবিধাগুলো এখানে বিভিন্ন ধরনের মানুষজন আসেন, তাদের এসকর্ট গাইড যারা আসেন তাদের মাধ্যমে তাদেরকে এইভাবে প্রশিক্ষিত করার চেষ্টা করা হচ্ছে। এবং এর থেকে ইতিমধ্যেই বহু ছেলেমেয়ে তারা নিজেরা স্বাবলম্বী হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে। এটাই মূল লক্ষ্য। এবং এটা খুব বড় করে অন্যান্য আমাদের বার্ষিক শিবিরগুলো যেমনভাবে হয়, অনেক বড় আকারের না হলেও এটা ভীষণভাবে আমাদের এই প্রান্তিক উত্তরবঙ্গের যে ছেলেমেয়েরা যে সুযোগ থেকে বঞ্চিত হয় তার জন্য এই শিবির, এবং স্থানীয় মানুষ থেকে শুরু করে বিভিন্ন যে প্রত্যেকের সহযোগিতায় কিন্তু এই শিবিরটা প্রত্যেক বছর হচ্ছে। এবং এর পাশাপাশি ওরা খালি যে স্বাবলম্বী হওয়ার পাঠ নেবে তা না, এর পাশাপাশি কালচারাল অ্যাক্টিভিটি রোজ সন্ধ্যেবেলায় ওদের কালচারাল অ্যাক্টিভিটি হবে, যেটা শেষ দিনে গিয়ে ক্যাম্প ফায়ারে তারা করবে। এবং অন্যান্য যেসব শিক্ষিত ছেলেমেয়েরাও অনেক শিবিরে এবারও এসছে, যে তাদের কাছ থেকে তারা জানবে, শিখবে যে কী করে স্কুলে পড়তে হয়, কীভাবে ভর্তি হতে হয়, সুযোগ সুবিধা সরকারি কী কী পাওয়া যায়, সেগুলো যাতে তাদের সহজলভ্য হয়, সেগুলোও আমরা তাদের যে গার্জিয়ানরা আসে নিতে তাদেরকে সব বলে দেওয়া হয় যে আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন বা এখানে এই সুযোগ সুবিধাগুলো করে দেন, এগুলো চেষ্টা করা। মূলত এটা এবছর ডুয়ার্সের বিভিন্ন এলাকা, হ্যাঁ, MATELLI BLOCK, মালবাজার ব্লক, এদিকে বানারহাট ব্লক, মূলত এই এলাকার বাচ্চারা পঞ্চাশের কাছাকাছি ছেলে এবং মেয়ে দৃষ্টিহীন প্রতিবন্ধীরা এতে অংশগ্রহণ করে।